স্টার্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কিছু অমানুষ দুপায়ে মার্কা জন্তুর, যাদের ব্লাডের দোষ, আমার মনে হয় জন্মগত কোনো দোষ থাকতে পারে, তাদের উদ্দেশ্য করে বলছি। আর যারা জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ আছেন তাদের উদ্দেশ্য করে বলছি। আমার একটা বক্তব্য কাটিং করে ছেড়ে মানুষের কাছে আমাকে ছোট করার চিন্তা ভাবনা করা হচ্ছে। আমি যেটা জানি, আমি মুসলমান ঘরের ছেলে একজন, আমি নবীর উম্মত, আমি আল্লাহর বান্দা, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের পরিবারের একজন সন্তান। খুব দুঃখের সঙ্গে বলছি, কিছু অমানুষ, আমার মনে হয় তাদের কোনো জন্মগত দোষ আছে, আমার বক্তব্যটা সুন্দর করে কাটিং করে ছেড়ে দিয়ে তারা আমার বদনাম করার চক্রান্ত করছে। ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, ইজ্জত লেনেওয়ালাও আল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আমি এক জায়গায় ওয়াজ করেছি, সেই হুবাহু ওয়াজটা বক্তব্যটা আমি আপনাদের শোনাচ্ছি। এক জায়গায় ওয়াজ করতে তো বললাম, যদি আপনাদের গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায় যদি কোনো ছেলেকে, যদি কাউকে সাপে কামড়ায়, তাকে আপনাদের পিজি হসপিটালে নিয়ে যেতে হবে না, আপনাকে মেডিকেলে নিয়ে যেতে হবে না, আপনারা ওকে তাড়াতাড়ি করে Furfura Sharif এ নিয়ে আসুন। আমি তোহা সিদ্দিকী বলছি, আল্লাহ শপথ করে বলছি, তাকে নিয়ে আসবেন, আমি আমার মুখ দিয়ে একটু থুতু লাগিয়ে দেবো যে জায়গায় কামড়েছে, লাগানোর সঙ্গে সঙ্গে সাপ
আমি লিখিব।
লাগানোর সঙ্গে সঙ্গে সাপের বিষটা নিচুই নেমে যাবে। এরপরে কি বললাম? এরপরে বললাম তাকে দূর থেকে আমার কাছে নিয়ে আসতে নিয়ে আসতে সে রুগীটা বিষের যন্ত্রণায় মারা যেতে পারে। আমার কাছে না নিয়ে আসলো, আমার থুতু লাগাবার আগে আপনি থুতুটা লাগাবার আগে আপনি থুতুটা লাগাবার আগে একবার বুকে হাত দিয়ে নিজেকে জিজ্ঞাসা করে নেন, আপনি সত্যিকারের মুসলমান, আপনি ইমানদার মুসলমান, আপনি সত্যিকারের নবীর উম্মত? সত্যিকারের যদি মুসলমান হন, ইমানদার যদি মুসলমান হন, নবীর যদি সত্যিকারের উম্মত হন, তার সঙ্গে সঙ্গে সাপের বিষটা নেমে যাবে নিশ্চয়ই। কিন্তু দুঃখের বিষয়, আমরা এখন এই যুগে যে মুসলমান যাকে সাপে কামড়েছে তার বিষটা যদি গলা পর্যন্ত উঠে যায় কি কোমর পর্যন্ত উঠে যায়, আমরা যে ধরনের মুসলমান, আমরা যদি থুতু লাগাই, লাগানোর সঙ্গে সঙ্গে কমা তো দূরের কথা, আরও বেড়ে যাবে। কারণ আমরা হারাম খেয়ে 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 সাপের বিষের চেয়ে প্রয়োজন আমাদের থুতুটা হয়ে গেছে। আমি এই বক্তব্যটা রেখেছি, এই বক্তব্যটা রেখেছি। যারা আমার বক্তব্য শুনছেন তারা তাদের তারা আবার বলছি, আমার বক্তব্যের মেন পয়েন্ট ছিল আপনি থুতু লাগাবার আগে আপনি নিজে মুসলমান কিনা আপনি জানেন, ইমানদার মুসলমান কিনা, সত্যিকারের নবীর উম্মত কিনা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গুহার মধ্যে ছিলেন, খুব ছোট্ট করে বলছি, রসুলকে সাপে কামড়েছিল। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সাপে কামড়েছিল। রসুল তখন কোনো তাবিজ দেয়নি, কোনো পানি পড়া দেয়নি, কোনো ফুঁও দেয়নি। রসুল কি করেছিলেন, একটু লাভ, একটু থুতু মোবারক নিয়ে লাগিয়ে দিয়েছিলেন, সাপের বিষটা নেমেছিল। কেন রসুল হচ্ছেন আমাদের পথ প্রদর্শক, রসুল হচ্ছেন আমাদের রাহবার, রসুল হচ্ছেন আমাদের ইমান, রসুল হচ্ছেন আমাদের সর্বশ্রেষ্ঠ ডাক্তার। তিনি এই জিনিসটা করে কি জানাতে চাইলেন যে আমি নবী, আমার থুতু লাগানোর সঙ্গে সঙ্গে সাপের বিষ নেমে গেল, তোমরা যদি সত্যিকারের আমার উম্মত হও, ইমানদার যদি হতে পারো, আল্লাহওয়ালা যদি হতে পারো, তো তোমার মুখে থুতুটা লাগিয়ে দেবে, সাপের বিষটা নিচেই নেমে যাবে। আমি এইভাবে মানুষকে বুঝাতে চেয়েছিলাম। বুঝানোর মেন পয়েন্ট ছিল আমার, আমাদের সর্বপ্রথমে ইমানদার হতে হবে। আমার মেন পয়েন্ট ছিল আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, আমাদের রোজাদার হতে হবে, হারাম হালাল বেঁচে খেতে হবে, শরীয়ত অনুযায়ী দিন অনুযায়ী চলতে হবে। আমরা শরীয়ত অনুযায়ী দিন অনুযায়ী যদি চলতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা আল্লাহ তাআলার দরবারে যে আরজু করব, আমাদের আরজুটা আল্লাহ পুরা করবে। আমার এই বক্তব্যটা ছিল। আর কিছু অমানুষ দুপায়ে পশু, যাদের ব্লাডের রোগ আছে, দোষ আছে, আমার মনে হয় সেটা আল্লাহ ভালো জানে, এদের হয়তো জন্মগত দোষ থাকতে পারে। এরা এইভাবে কাটিং করে আমার এটা বক্তব্যটা কাটিং করে ছেড়েছে, সেটা আমাকে মানে সমাজের কাছে ভণ্ড বলে আমাকে আখ্যা দিতে চাইছে। এরা যত চেষ্টাই করুক, আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, যাকে আল্লাহ ইজ্জত দেবেন সে ইজ্জত কারো কমানোর ক্ষমতা নাই। যাকে আল্লাহ বেইজ্জতি করবেন তাকে ইজ্জত দেওয়ার ক্ষমতা কারো থাকবে না। যে বাতি আল্লাহ জ্বালাবে সেই বাতি কারো বাবার ক্ষমতা নাই নিভতে পারে। যেমন সারা ভারতবর্ষে বহুত পীরের দরবার আছে, আমি কোনো পীরের দরবারকে আমি ছোট করব না, আল্লাহ মাহবুব বান্দার দরবার ছোট করব না। আমার মুজাদ্দেদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির এই সিলসিলাটা, এই দরবারটা যে কবুলিয়াতের সিলসিলা, কবুলিয়াতের দরবার। অনেকে এইভাবে মানুষকে Furfura Sharif থেকে মুখটা ঘোরাতে চাইছে, মুখটা ঘোরাতে চাইছে। যারা এই ধরনের মুখটা ঘোরাতে চাইছে ওদের ইতিহাসটা জানুন, ওদের ইতিহাসটা জানুন। ওদের বাপ দাদু, ওদের চোদ্দ পুরুষ দাদা হুজুরের দামান ধরে, দাদা হুজুরের দামান ধরে তারা কবরে লাইন দিয়েছে, কবরে গেছে, তারা কবরে গেছে। ওদের ইতিহাসটা জানুন, জানলে বুঝতে পারবেন। আজকে Furfura Sharif এর মানুষ এই মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলাকে যদি আল্লাহ না পাঠাতেন, যারা এই কাঠিন করছে ওদের বাপ দাদা হয়তো ধুতি পরে ঘুরে বেড়াতো, ধুতি পরে ঘুরে বেড়াতো, হয়তো মঠের আড্ডাখানায় বসে থাকতো, মসজিদের মসজিদ চিনতে পারতো না, মাদ্রাসা চিনতে পারতো না, কোরআন শরীফ চিনতে পারতো না। আজকে আমরা বাংলার মানুষ ইসলামের যে আলো পেয়েছি, যে ইসলামের যে জ্যোতি পেয়েছি, যে ইসলামকে চিনেছি, সেটা হচ্ছে পীর মুজাদ্দেদ জামান হযরত আবু বাকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলার ওসিলায় সারা ভারতবর্ষের মানুষ ইসলামের আলো পেয়েছে, ইসলামের জ্যোতি পেয়েছে, ইসলামকে চিনেছে। অস্বীকার করলে দেখছে বড় বেঈমানের কিছু হবে না। সেটা কার ওসিলায়? গরিবি নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি হুজুর পীর রহমাতুল্লাহর ওসিলা। আজকে এরা বড় বড় কথা বলছে, আজকে বড় বড় কথা বলছে, এরা হিংসু, এরা হিংসুক, এরা তহা হুজুরের বাড়ি দেখে এদের এদের বুক ফেটে যাচ্ছে, তহা হুজুরের গাড়ি দেখে এদের বুক ফেটে যাচ্ছে। এই বাঁদর বাচ্চাগুলো যদু মধুর বাড়ি থেকে ওদের বুক ফাটে নে, যদু মধুর গাড়ি গাড়ি থেকে ওদের বুক ফাটে নে। এ বাঁদর বাচ্চা, এ বাঁদর বাচ্চাদের হিংসা, এদের মধ্যে হিংসা কাজ করছে বলে আমি মনে করি। অতএব যত হিংসা করবেন, যত সমালোচনা করবেন, ইনশাল্লাহ দিন দুনিয়ায় দুটো জায়গায় আল্লাহ আমাকে বাড়িয়ে দেবে, যদি আমি সবর করতে পারি। আমি সবর করতে পারি, কারণ আমার পিছনে যারা না জেনে সমালোচনা করবে তার জন্য তারা গুণাগার হবে, আর সেই সবটুকুন আখেরাতে আমি পাবো, আমি পাবো। এতে আমার কোনো লস নাই, কোনো লস নাই। আমি এই বক্তব্যটা এই কারণে রাখছি, কিছু মানুষ আছে তারা মানে যাচাই না করে এইটার উপরে অ্যাটাক করে, এইটার উপরে বিশ্বাস করে, তাদের জন্য এই বক্তব্যটা রাখলাম। অতএব ইসলামের সবচেয়ে বড় শত্রু কারা জানেন? ইসলামের সবচেয়ে বড় শত্রু অমুসলিমরা নয়, ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুসলমান। সেই মুসলমানগুলোর নাম একটা আছে, তারা হচ্ছে মুনাফেক। এই মুনাফেক মুসলমানের দ্বারাই ইসলামের বহুত ক্ষতি হয়েছে, আমার নবীর অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ, এই মুনাফেকদের দ্বারাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা হুজুরের জীবন গেছে, অনেক ক্ষতি হয়েছে। আমি সে ব্যাখ্যা দিচ্ছি না, মানে আমার মেন বক্তব্য হচ্ছে ইসলামের যত বড় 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 ক্ষতি হয়েছে অমুসলিমদের দ্বারাই যতটা, তার চেয়ে অধিক বেশি হচ্ছে মুনাফেক মুসলমানদের দ্বারাই। অতএব আমি প্রত্যেকটা ভাইকে ওদের ঘরে বলছি না, যারা করছে ওরা করুক, আরো করুক, আরো করতে দেন, আরো করতে দেন, করলে আমার লাভ লস নেই, লাভ লস নেই। আমি ইনাদের উদ্দেশ্য বলছি, এই মুনাফেকদের কাছে সাবধানে থাকবেন। অনেকে দেখবেন আবার তারা স্টেজে বসে আছে, স্টেজে বসে তারা দাদা হুজুর কেবলা সুনাম করছে, দাদা হুজুর কেবলা, দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা সুনাম করছে। হ্যাঁ, পরোক্ষভাবে ওরা আবার ইনডাইরেক্টলি দাদা হুজুরের সেলসিলাকে মানে গলায় ছুরি চালাচ্ছে। কারণ ওদের দেখছে তো, মানে এই ধরনের না করলে আমাদের বাজার আসবে না, আমাদের জলসা হবে না। এই একটা মৌলানা আমি দেখলাম, তার নাম হচ্ছে, নাম ধরে বলছে মুসা কালিম।
মুসা কালিম, আমার কাছে বক্তব্যটা আছে, মুসা কালিম সে এত দাদা হুজুরের নাম করছে আর এত হুজুর কেবলাদের আওলাদের এত বদনাম করছে, এত বদনাম করছে। ও বদনাম করার আগে মুসা কলিম ওর একটা হিস্ট্রি একটা এ দেখলাম, দু তিনটে মহিলা ওকে ঝ্যাঁটালিয়ে মারছে ওই বক্তাকে। আপনাকেও দেখতে চান, আপনি মুসা কলিম এ করলে মানে করলে পেয়ে যাবেন। ও লোকটা দাদা হুজুর নাম করছে আর দাদা হুজুরের আওলাদের বদনাম করছে, আর আল্লাহর মার খুদার গজব। ও স্টেজে বড় বড় কথা বলছে। তারপরেই একটা আমি দেখলাম দু তিনটে মেয়ে ঝ্যাঁটা নিয়ে ও জামা ছিঁড়ে ফেলেছে, গেঞ্জি ছিঁড়ে ফেলেছে, ঝ্যাঁটা নিয়ে মারছে। কেন কেনটা আর বলছি নি, মহিলারা ঝ্যাঁটা নিয়ে কেন মারে বুঝতে পারছেন? অতএব এরা বড় বড় কথা বলে মাইকে, বড় বড় আওয়াজ দেয়, কিন্তু এদের নিজেরটা দেখে নেই। অতএব কে কি করছে আমার দেখার দরকার নেই, কে কি করেছে আমার দেখার দরকার নেই, আমি কি করছি আমি কি করছি এটা আমার দেখার দরকার। আমি কি করছি। কিছু কিছু বক্তা আছে দেখবেন, তারা এত এত দাদা হুজুরের সুনাম করে, এত সুনাম করে, এত সুনাম করে, তাদের ব্যানারটা দাদা হুজুর পিছনে ব্যানার রেখে দিয়েছে, মুজাদ্দিদ জামান দাদা হুজুর নাম, কিন্তু ওরা দাদা হুজুরের ব্যানারটা রেখে দিয়ে আমার দাদা হুজুররা সিলসিলার এক নম্বর শত্রু সেজে ঠান্ডা মাথায় তারা জবাই করছে। আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে আল্লাহ হেফাজত করেন, হিদায়ত করেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করেন। দোয়াটা অন্য কিছু চাইনি, আল্লাহ যেন আমার ইমানের সঙ্গে মওত দেয়, এই দোয়াটা আপনার কাছে কামনা করি, আপনাদের কাছে।